আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিবার মতো আজকে আমরা চলে আসছি ceramics এর পাইকারি দোকানে। আজকে আপনাদেরকে নতুন ইউনিক কিছু কালেকশন দেখাবো, পাশাপাশি একটা সার্ভিং সেট দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন থ্রি পিসের সার্ভিং সেট, এটা হচ্ছে নৌকা শেপে, এটা পাবেন চারশো এম এল। এর পরবর্তীতে এটা পাবেন হচ্ছে আটশো এম এল এর। এগুলো খুব রিজনেবল প্রাইজে আমরা দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইজে। এরপরে বড় যেটা পাবেন সেটা হচ্ছে চোদ্দশো এম এল এর। এই থ্রি পিসের অসাধারণ সেটে, এটা এইচ এন এস গ্লাসওয়ারের। এগুলোর প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। বারোশো টাকা আপনারা এগুলো নিতে পারবেন। এগুলো প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট ওভেন সেফ। এগুলোর আরো একটা মডেল আছে, সেটাও আমরা দেখাই দিব স্কোয়ারের ভিতরে। এই যে দেখতে পারতেছেন, এটাও থ্রি পিস, এটা হচ্ছে পাঁচশো এম এল, মানে হাফ লিটার, এক লিটার, দেড় লিটার। এটাও এইচ এন এস গ্লাসওয়ারের। তো ডিনার সেটের পাশাপাশি আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। এগুলো পাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এগুলো নেওয়ার জন্য এক টাকা অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এগুলো হাই কোয়ালিটি প্রোডাক্ট, এগুলো hundred percent oven freezer safe, hundred percent oven freezer safe. এগুলো আপনার চাইলে নিতে পারবেন। এখন চলে যাচ্ছে ডিনার সেটের কালেকশনে। ডিনার সেটে এই যে আকিজ কোম্পানির ডিনার সেটগুলো পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকায় এই ডিনার সেটগুলো পেয়ে যাবেন। এগুলো বত্রিশ পিসের ভিতরে পাবেন ছয়টা ডিনার প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা নাস্তা বাটি, একটা কারিবল, একটা রাইস ডিশ। এগুলো কাপের শেপটাও খুবই সুন্দর, ইউনিক কাপ। এর পাশাপাশি আকিজের কয়েকটা কালেকশন আছে। আকিজের প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, সেটা আপনারা সবাই জানেন। এগুলো আকিজ ceramics এর, এগুলো hundred percent colour guarantee, oven freezer safe. এটাও প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। তো এর পাশাপাশি প্রতীকের কিছু ডিনার সেট দেখাই দেই। প্রতীকের বিভিন্ন ধরনের ডিনার সেট কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে প্রতীকের, এই যে দেখতে পারতেছেন প্রতীকের, এটা হচ্ছে বড়াটা গোল্ডেন করা আছে। এগুলো বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা বত্রিশ পিসের ডিনার সেট গুলো নিতে পারবেন। এর পাশাপাশি এই যে এগুলো অনেকগুলো কালার আছে, বত্রিশ বাউন্ন দুটি অ্যাভেলেবেল আছে। এগুলো বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা, বাউন্ন পিসের প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা। নতুন একটা, এইটা হচ্ছে সবচেয়ে ইউনিক। এই ডিনার সেটটা সাধারণত অন্য কোথাও নাও পেতে পারেন, কারণ এটা আমাদের নিজস্ব আর কি। তো এটা বত্রিশ বাউন্ন দুইটা অ্যাভেলেবেল আছে। বত্রিশ পিসের প্রাইস পড়বে ছয় হাজার টাকা, বাউন্ন পিসের প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা। এই যে একটা আছে, এটাও ইউনিক খুবই, এই গোল্ডেন করা, হেভি গোল্ড করা, এটাকে হেভি গোল্ড বলে, যেটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো কালার উঠবে না, কালার নষ্ট হবে না। এগুলো বত্রিশ পিসের প্রাইস পড়বে ছয় হাজার টাকা, বাউন্ন পিসের প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা। হোয়াইটের ভিতরে প্লাটিনাম করা একটা ডিনার সেট আছে, এটা বত্রিশ বাউন্ন দুইটা অ্যাভেলেবেল আছে। এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার টাকা, বাউন্ন পিসের প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা। এটা খুবই ইউনিক একটা আইটেম, যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন। আমাদের ডিনার সেট নেওয়ার প্রসেসটা হচ্ছে আপনাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। বত্রিশ পিসে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ চারশো টাকা, বাউন্ন পিসের ডেলিভারি চার্জ ছয়শো টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবেন। এই যে কালোর ভিতরে একটা দেখতে পাচ্ছি, এটা বত্রিশ বাউন্ন দুইটা অ্যাভেলেবেল আছে। এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, বাউন্ন পিসের প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা। এর পাশাপাশি এই যে একটা আছে, এটা বত্রিশ পিস, বত্রিশ পিসের প্রাইস পড়বে ছয় হাজার টাকা।
এর পাশাপাশি এই যে একটা ডিনার সেট আছে, এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে ছয় হাজার টাকা। তো আসলে ডিনার সেটের এরকম হিউজ কালেকশন আমরা সবসময় আপনাদের জন্য অ্যাভেলেবেল রাখি, আপনারা যে কোনো সময় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে বাউন্ন পিস একটা ডিনার সেট দেখতে পারতেছেন, এটা বত্রিশ বাউন্ন দুটি অ্যাভেলেবেল আছে। এগুলো বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা, বাউন্ন পিসের প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এছাড়া বনচায়না কিছু ডিনার সেট আছে যে দেখতে পারতেছেন, যেগুলো আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। এটা বত্রিশ পিস অ্যাভেলেবেল আছে। এই যে একটা দেখতে পাচ্ছেন, এগুলো বত্রিশ পিস অ্যাভেলেবেল আছে। তো এরকম আসলে ডিনার সেটের হিউজ কালেকশন আমরা সবসময় আপনাদের জন্য রাখি। এর পাশাপাশি আকিজ কোম্পানি ছত্রিশ পিস একটা ডিনার সেট দেখতে পারতেছেন, এটা হচ্ছে বাঁশপাতা বলে। এটার বিশেষত্ব হচ্ছে এটা বত্রিশ পিসের সাথে এই যে টিপট, মিল্কপট, সুগার পট গুলো পাবেন। এটা চাইলে আপনারা নিতে পারেন। এটা ছত্রিশ পিস আপনারা ছয় হাজার টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে বর্ডারটা প্লাটিনাম করা, এই যে বর্ডার গুলো প্লাটিনাম করা, teapot, milk pot, sugar pot সহ ছত্রিশ পিস। আমি যদি শুরু থেকে বলে দিই, ছয়টা ডিনার প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা নাস্তা বাটি, একটা কারি বল, একটা rice dish, tea pot, milk pot, sugar pot, মোট হচ্ছে ছত্রিশ পিসের ডিনার সেট। এগুলো প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা। এর পাশাপাশি বত্রিশ পিসের ডিনার সেটটা দেখতে পারতেছি, এটা ইউনিক একটা আইটেম। এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা। এটা সবচেয়ে লেটেস্ট আর কি, প্রতীকের এই মালটা একবারে নতুন আসছে। এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা। আর পাশাপাশি এই যে একটা ডিনার সেট আছে, এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে ছয় হাজার টাকা। এছাড়া পাইরেক্সের ডিনার সেট আছে, পাইরেক্সের ডিনার সেট আছে, এই পাইরেক্সের এই ডিনার সেট গুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে বত্রিশ পিসের এই আর কি। এর পাশাপাশি এই যে এগুলো তো দেখাইলামই, এটা হচ্ছে স্কোয়ার শেপের, এটা প্রাইস পড়বে উনিশশো নব্বই টাকা। এইচ এন এস গ্লাস ওয়ারে থ্রি পিসের সার্ভিং সেট। আমি যদি আবারও আরো ভালো করে দেখাই, এই যে এইচ এন এস লেখা থাকবে খোদাই করে। এটা হচ্ছে পাঁচশো এম এল, এক হাজার এম এল এবং পনেরোশো এম এল, হাফ লিটার, এক লিটার, দেড় লিটার। এর পাশাপাশি এই যে নাস্তা সেট গুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, নাস্তা সেট, এগুলোর প্রাইস পড়বে এক একটা এক এক প্রাইস। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা প্রাইসটা বলে দিব। এইগুলো পাবেন তেরোশো পঞ্চাশ টাকা করে, এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তেরোশো পঞ্চাশ টাকা করে এইগুলো। আর হচ্ছে এটাও তেরোশো পঞ্চাশ টাকা করে, এই যে দুইটা, এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা, এরকম আর কি। তো এছাড়াও বিভিন্ন ধরনের প্লেট আপনারা যদি হিউজ নিতে চান তারা নিতে পারবেন। ডিনার সেটের ভিতরে এই যে গোল্ডেনের ভিতরে এটা কতটা চমৎকার আপনারা দেখেন। এটা সবচেয়ে আমাদের ডিনার সেট ভিতর সবচেয়ে গোল্ডেনের ভিতরে এই মালটাই সবাই পছন্দ করে। এর প্লাটিনামের ভিতরে এটা বাউন্ন পিস আছে, এটা বাউন্ন পিসের প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা। তো এরকম ডিনার সেটে হিউজ কালেকশন আছে, যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে ভিডিও দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ইউনিক সবচেয়ে লেটেস্ট আসছে, এগুলো হচ্ছে থ্রি পিসের সেট, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। তো যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসবো নতুন কোনো ভিডিও।